আপনারা শুনছেন Mystic Bangla Studio থেকে। আমরা এমন সব রহস্যময় ও ভয়ঙ্কর কাহিনী আপনাদের সামনে তুলে ধরি, যেগুলো শোনার পর রাতের ঘুম হারাম হয়ে যায়। আজ আমরা আপনাদের এমন এক গা ছমছমে ঘটনার কথা শোনাব, যা শুনে আপনার রক্ত হিম হয়ে আসবে। আজকের এই গল্পটি কল্পনা নয়, এটি এক বাস্তবতার প্রতিচ্ছবি। সিলেটের সীমান্তবর্তী গ্রাম লাকাঠির চরের এক সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। আপনি হয়তো কোনো মানচিত্রে খুঁজে পাবেন না, অথচ এখানে যা ঘটেছে তা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। আজ আমরা জানব এক অভিশপ্ত বন আর সেখানে জিন, পেত্নী আর পরীদের আস্তানা নিয়ে ঘটে যাওয়া এক নারকীয় কাহিনী। এই গল্পটি অনেক দীর্ঘ, কিন্তু আপনার চোখের পলক ফেলতেও মন চাইবে না। চলুন তাহলে শুরু করা যাক। রাতজাগা বনের অভিশাপ। সিলেটের লাকাঠিরচর গ্রামের পাশে প্রায় ৫০০ বিঘা জায়গা জুড়ে এক গভীর বন। স্থানীয়রা একে ডাকে রাতজাগা বন। এই বনে দিনের আলোতে ঢোকাও নিষেধ, কারণ এখানে বহু বছর ধরে মানুষ হারিয়ে যায় আর ফিরে আসে না। পুরনো লোককথা অনুযায়ী ১৭৪২ সালে এই বনের গভীরে ছিল একটি পরীদের রাজ্য। এখানে এক পরী, যার নাম ছিল নাজিলা, তিনি প্রেমে পড়েছিলেন এক সাধারণ কাঠুরের। কিন্তু সেই প্রেম ছিল অভিশপ্ত, কারণ পরীদের রাজ্যে মানুষের প্রবেশ নিষেধ ছিল। ফলে প্রেমের শাস্তিস্বরূপ সেই এলাকাকে বানানো হয় এক মায়াবদ্ধ প্রেতলোক। যখন সত্যি হল বিভীষিকা, একের পর এক রহস্যময় অন্তর্ধান। ১৯৮৩ সালে সরকারি জরিপের সময় তিনজন লোক এই বনে প্রবেশ করেন। তাদের মধ্যে দুজনের লাশ পাওয়া যায় ৭ দিন পরে। ঝোপের ভিতরে চোখ খোলা, মুখে আতঙ্ক জমে থাকা এক বিভীষিকাময় অবস্থা। তৃতীয় ব্যক্তির খোঁজ আজ পর্যন্ত কেউ পায়নি। তবে তার ক্যামেরায় পাওয়া যায় কিছু অস্পষ্ট ছবি, যেখানে এক গাছের নিচে দাঁড়িয়ে আছে এক নারী, যার পা নেই। এই ঘটনা মিডিয়াতে না আসলেও এলাকাতে বনের দিকে প্রদীপ জ্বালিয়ে রাখে, যেন কেউ আর হারিয়ে না যায়। ২০১২ সালে এক গৃহবধূ তার স্বামীর সাথে বনপথ ধরে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ বনে অদ্ভুত হাওয়া শুরু হয়, চারপাশে ঘন কুয়াশা। তারপর তিনি দেখেন এক শিশু কাঁদছে। ছুটে যান তাকে তুলতে, আর সেখানেই শেষ। কিছুক্ষণ পর তার স্বামী জ্ঞান ফিরে পান, কিন্তু স্ত্রী কোথাও নেই। ৩ দিন পরে গ্রামের এক জুম চাষি তার নিথর দেহ খুঁজে পান এক পুরনো পুকুরে। শরীরে কোনো ক্ষত নেই, অথচ তিনি মারা গেছেন।
2021 সালে একটি ইউটিউব চ্যানেলের তিনজন সদস্য সেখানে নেমে পড়েন সত্য উদ্ঘাটনে। তারা ড্রোন পাঠায় বনের গভীরে, কিন্তু ড্রোন 15 মিনিট পরেই সংযোগ বিচ্ছিন্ন হয়। তাদের ক্যাম্পের পাশে অদ্ভুত ছায়া, রাত 3টায় জিনের গলা শোনা এবং ক্যামেরায় ধরা পড়া এক উড়ন্ত কুয়াশা, সব মিলিয়ে তারা ভয়ে পালিয়ে আসে। তাদের শেষ কথাটি ছিল, "এই বন সত্যিই অভিশপ্ত। এখানে কিছু আছে যা শুধু মানুষ নয়, অন্য কিছুর অস্তিত্বও আছে।" আব্দুল খালেকের ভয়াবহ অভিজ্ঞতা। একমাত্র ব্যক্তি যিনি আজও ওই বনের পাশ দিয়ে পাহারা দেন, তার নাম আব্দুল খালেক। তিনি বলেন, "আমি নিজের চোখে দেখেছি, রাত 2টো বেজে 40 মিনিট এর সময় এক সাদা কাপড় পরা মেয়েকে গাছের ওপর বসে থাকতে। ওর চোখ জ্বলছিল লাল, আর ওর সামনে একটা ছাগল হাওয়ায় ভেসে যাচ্ছিল।" তিনি আরও বলেন, "ও আমার দিকে তাকায়, তারপর একটা শব্দ করে, ফিরে যা। আমি আর এক মুহূর্ত দেরি করিনি।" আমরা সবসময় ভাবি আধুনিক যুগে এসব কিছুই কুসংস্কার। কিন্তু শত শত মানুষ যখন একই অভিজ্ঞতা বর্ণনা করে, যখন ইতিহাস আর বাস্তবতা মিলে যায়, তখন প্রশ্ন জাগে, এগুলো কি কেবল কল্পনা, নাকি সত্যিই এই বাংলাদেশে কিছু এলাকা আছে যেগুলো আমাদের জ্ঞানের বাইরে? আজকের কাহিনী এখানেই শেষ, কিন্তু রহস্য এখানেই শেষ নয়। যদি এই কাহিনী আপনার মন ছুঁয়ে যায় অথবা গায়ে কাঁটা দেয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Mystic Bangla Studio চ্যানেলটি। নতুন রহস্যময় ভিডিও প্রতিদিন পাচ্ছেন। কমেন্টে লিখুন, আপনি কি এই কাহিনী বিশ্বাস করেন? ধন্যবাদ। আবার দেখা হবে।